দূর থেকে তারপর আসো, আস্তে আস্তে শুরু করে দাও, করে দিয়েছো? ক্যামেরা নিয়ে তুমি পালানো না, হ্যাঁ তুমি কোনো ভয়ের কিছু নেই। চলো ক্যামেরাম্যান বাইরে বেরিয়ে যাও, ক্যামেরাম্যান চলে যাও, একদম বাইরে চলে যাও। ক্যামেরাম্যান কোথায় আমার? ক্যামেরাম্যান ওইদিকে চলে আসো, ওইদিকে চলে আসো। এই টাইমে শুধু সাপের দিকেই ফোকাস করো তুমি, ক্যামেরা আমাদেরকে দরকার নেই, কাছে চলে আসো, একটু এটাই দেখাও, ঢোকানোটা দেখাও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন YouTube channel snake saver brothers. চলে এসেছি নতুন একটা উদ্ধার কার্যের ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই অজগর সাপ বলে ভুল করেন একটা সাপকে, অজগর সাপের বাচ্চা ভেবে ভুল করেন। অজগর সাপ নির্বিষ সাপ, সেই সাপ ধরলে হয়তো কিছুই হয় না, কামড় টামড় খেয়ে গেলেও আপনার কিছু হবে না। কিন্তু যদি ওটা ভুল হয়, অজগর না হয়ে সেই সাপটা যদি হয়, মানে সেই ভয়ঙ্কর সাপটা যদি হয়, তাহলে কিন্তু আপনার জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে, আপনার ভয়ঙ্কর রকম শরীরের ড্যামেজ হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যারা রেগুলার কার দর্শক তারা ঠিকই বুঝতে পেরেছেন যে আমি কোন সাপ নিয়ে কথা বলছি। সেই সাপ উদ্ধার করব আবারও, একটা না দুখানা বন্ধুরা, আবারও জোড়া চন্দ্রবোড়া Russell's Viper উদ্ধার করতে চলে এসেছি এই কাকিমাদের বাড়িতে, তোমাদের বাড়িতে, তাই তো? তো কি দেখেছো তোমরা, মোটামুটি কতক্ষণ আগে দেখেছো একটু বলো।
ঘন্টা খানেকের বেশি হয়ে যাবে, তার আগে দেখতে পেয়েছি আমরা।
তোমাদের রান্নাঘরের মধ্যে দেখলাম যেটা।
হ্যাঁ, রান্নাঘরের ভেতরে ওই চাল যেখানে থাকে কৌটোগুলো তার পাশেই।
আচ্ছা, এখন তো দেখলাম সিলিন্ডারের পাঁচটা করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার পাশটা করে রয়েছে। মা ঢুকতেও দেখেছে।
আচ্ছা, তোমরা দুটো চন্দ্রবোড়াই প্রথম থেকে দেখেছো?
না না, প্রথমে একটা
একটা দেখেছে।
প্রথমে প্রথমে
একটা দেখেছে, তারপরে ও যখন বসে।
তখন ওই দিদিটাকে ডাকছে, তখন বলে কি ওই দিয়ার মা, তো ওটা কিন্তু ওখানে দুটো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রথমে আপনি একটা দেখেছিলেন, আর একজন এসে আবিষ্কার করে যে না, একটা না, অ্যাকচুয়ালি ওখানে দুখানা চন্দ্রবোড়া বসে রয়েছে।
ওই
ছাগল দিয়ে দল্লাইতে গিয়েছে পা দিয়ে দিয়ে তারপরে আবার বলছে, দিয়ে বলছে না পা দিইনি, দিয়ে আবার বেরিয়েছে।
তো আরে সর্বনাশ কাণ্ড, পা দিয়ে দোল্লাতে চলে গেছিলে? আরে বাপরে, ভয়ঙ্কর একটা ঘটনা কিন্তু আজকে ঘটতো বন্ধুরা। তো আমরা জানি যে শীতকাল জুড়ে চন্দ্রবোড়ার মেটিং চলে, কিন্তু আমি বারবার বলি যে চন্দ্রবোড়া এমন একটা সাপ যার নিজস্ব নির্দিষ্ট কোনো মেটিং সিজন নেই। হ্যাঁ, শীতকালেও যেরকম মেটিং করে, দেখুন এখন গরম স্টার্ট হয়ে গেছে, মার্চ মাসের গরম, তখনও কিন্তু দেখুন মেটিং এর জন্যই কিন্তু ওরা ঢুকে পড়েছে। তো চলুন আর বেশি সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আপনাদেরকে দেখায় যে দুটো সাপ কিভাবে রয়েছে এবং সেখান থেকে কিভাবে আমরা উদ্ধার করে বেরিয়ে আসি। শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন উদ্ধার কার্য স্টার্ট করা যাক।
ও আবার ওখানে দৌড় দিয়েছে।
তো বন্ধুরা, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এটা একটা রান্নাঘর, একটু দেখিয়ে দাও। এই যে গ্যাস সিলিন্ডার, গ্যাসের ওভেন, হ্যাঁ সবকিছু এখানে রয়েছে। এই যে চালের ড্রাম, এবং তারই মাঝখানে ভয়ঙ্কর ব্যাপার, জাস্ট দেখুন কিভাবে সিলিন্ডারের পিছনে, দাঁড়া আমি সিলিন্ডারটাকে একটু সরিয়ে নিই, আরে বাপ রে বাপ, জাস্ট দেখুন, ভয়ঙ্কর ব্যাপার। মানে এরকম পাকা ঘরে অনেক দিন বাদে আমি এই রকম ভাবে কিন্তু রাসেল ভাইপার ধরছি, এবং সব থেকে বড় ব্যাপার যে একটা না দুখানা, বাপ রে বাপ। জাস্ট ইমাজিন করুন বন্ধুরা, কতটা ভয়ঙ্কর হতে পারে যে আপনি রান্নাঘরে রান্না করতে যাচ্ছেন এবং দুখানা যমরাজ এখানে যদি এভাবে বসে থাকতে দেখেন, কি বলবেন? চলো একটাকে বার করে নেওয়া হবে। ভীষণই রিস্কি কাজ, ভীষণই রিস্কি কাজ। আবারও দর্শক বন্ধুদেরকে বলবো, বিরাট বড়, আরে বাপরে, ম্যাসিভ সাইজ, কিরকম মোটা দেখুন। আরে বাপরে বাপ, সাবধানে সাবধানে, কি আওয়াজ, গর্জন দেখুন, জাস্ট আওয়াজটা শুনুন বন্ধুরা, ভয়ঙ্কর, বিরাট বড়, বিরাট বড়। চলো ওটাকে বার করে নে। বাপ রে বাপ, বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কি, আর গর্জনটা শুনুন শুধু। তুলনায় কিন্তু ওটা একটু ছোট, এবং ওটা মেল এবং এটা ফিমেল। কোনটা মেল ফিমেল সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন বিষ্ণুর হাতে যেটা রয়েছে ওটা মেল এবং এটা ফিমেল। হো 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 বন্ধুরা, জাস্ট দেখুন আমার চ্যানেলে আবারও একটা ভয়ঙ্কর উদ্ধার কার্য দেখতে পাচ্ছেন, মারাত্মক ভয়ের ব্যাপার এটা। আরে বাপ রে বাপ, সাইজ দেখুন। হো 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 হো, রিল্যাক্স। বাপ রে বাপ, জোড়া চন্দ্রবোড়া। বন্ধুরা এই মুহূর্তে যারা আমার চ্যানেলে প্রথম দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, তাদেরকে বলবো যে এই সাপটাকে আপনারা অনেকেই অজগর সাপ, হ্যাঁ ইন্ডিয়ান রক পাইথন বলে ভুল করেন, এবং অজগর সাপ ভেবে যখনই ধরতে যান তখনই ছো মেরে ছোবল খেয়ে যান এবং কি রীতিমতো মারা যান। হ্যাঁ বন্ধুরা, কোনো গল্প দিচ্ছি না, আমরা বিগত দিনে দেখেছি, প্রচুর দেখেছি। তাই যারা দেখছেন এই মুহূর্তে ভালো করে চিনে নিন সাপটাকে। এই যে গাটা এখন দেখছেন, একটা খয়েরি কালারের বডি এবং গোটা গা জুড়ে মাথা থেকে শুরু করে লেজ অবধি শুধু চাঁদের মতো দাগ, গোল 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 চাঁদের মতো দাগ। এবং পেটের দিকটাও আমি দেখিয়ে দিচ্ছি, সাদার মধ্যে কালো কালো, সেটাও কিন্তু অর্ধেক চাঁদের মতো দাগ। হ্যাঁ বন্ধুরা, গোটা বডি জুড়েই চাঁদ থাকে বলে এর নাম হয়ে গেছে চন্দ্রবোড়া।
ভয়ঙ্কর সাপ, মারাত্মক ভয়ঙ্কর সাপ, হিমোটক্সিন বিষ, মানে কি মাংসপেশি গলিয়ে পচিয়ে দেবে, রক্তকণিকা ভেঙে দেবে। হ্যাঁ বন্ধুরা, আমাকেও কামড়ে দিয়েছিল। কপাল খুব ভালো ছিল, আপনাদের আশীর্বাদ সাথে ছিল, অবলা জন্তুদের আশীর্বাদ সাথে ছিল, সেই কারণে আমি বেঁচে ফিরেছি। তবে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, 20 দিন 25 দিন ট্রিটমেন্ট চলার পরেও কিডনি ফেইলিওর হয়ে মানুষ মারা যায়। আর একটা অবশ্য ইম্পর্টেন্ট কথা, ভুল করেও যে জায়গাটা এ কামড়াবে সেই জায়গাটা যদি আপনি বাঁধন দেন বা বাঁধন দেওয়ার চেষ্টা করেন বা কাটাকুটি করেন বা চুষে বার করতে যান, যাই করতে যাবেন না কিনা, আপনি আরো ক্ষতি করে দেবেন রোগীটার। তাই আবারও বলছি, চন্দ্রবোড়া সাপ চিনুন, কামড় খাওয়ার পরে ভুল করেও বাঁধন দেবেন না, ভুল করেও ওঝা গুনিন না, ভুল করেও ঝাড়ফুঁক টুকটাক না। একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে যত তাড়াতাড়ি আপনি হসপিটালে যাবেন, হাসপাতালে, সরকারি হাসপাতালে চলে যান, কোনো খরচাপাতি লাগবে না, আপনাকে অ্যান্টিভেনাম দেওয়া হবে, সাথে আদার্স মেডিসিন চালু হবে, আপনি কিন্তু সুস্থ হয়ে যাবেন। মানুষ আতঙ্কে বেশি মারা যায়, সাপের কামড়ে কিন্তু মানুষ কম মারা যায়, বেশি কিসে মারা যায়? বেশি মারা যায় আতঙ্কে, ভয়ে, যে সাপে আমাকে কামড়ে দিয়েছে। না বন্ধুরা, সাপে কামড়ানো মানেই মৃত্যু না। প্রত্যেক দিন ভারতবর্ষে 2000 মানুষ রোজ সাপের ছোবল খাচ্ছে, কিন্তু তার মধ্যে মানুষ মারা যাচ্ছে হয়তো 450 থেকে 500 জন, বাকি সবাই কিন্তু বেঁচে যাচ্ছে। তাদের শরীরে হয় বিষ ঢুকছেই না, বা বিষ ঢুকলেও অ্যান্টিভেনাম নিয়ে সে কিন্তু বেঁচে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে। তাই আবারও বলবো যে এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপগুলো দেখে আতঙ্কিত হবেন না ছোবল খাওয়ার পর, তার আগে অবধি অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। যে যদি ঘরের মধ্যে এরকম ঢুকে যেতে দেখেন, সেই ঘরে যতক্ষণ না সেই সাপটা বের হচ্ছে ততক্ষণ আর কাছাকাছি যাবেন না, কারণ যে কোনো সময় এদের এই দেখুন কি একটা বাজে স্বভাব বলুন তো, এ কিভাবে ছোঁ মেরে অ্যাটাক করে দেবে না। এই যে আমরা যেটা ধরে আছি মারাত্মক রিস্কের কাজ। অনেকেই আমাদের দেখা দেখি কিন্তু আপনারা ভাবেন যে সাপ ধরা হয়তো ছেলে খেলা, এবং আপনারা চলে যান অনেকেই সাপ ধরতে, মারাও পড়েন। তো চলুন বন্ধুরা, একটা একটা করে আমরা পুরে নিই। আচ্ছা ওটাকে ঢোকো আগে। ওকে ওকে, তুই এখানে দাঁড়িয়ে কেন, তুই উপরে উঠে যা না। তাহলে বন্ধুরা দেখতে পেলেন জোড়া চন্দ্রবোড়া উদ্ধার হয়ে গেল এখান থেকে। এই সাপটার ব্যাপারে তুমি কি এত কি জানতে?
না না, কখনোই জানতাম না এই জায়গায় এই সাপ আছে।
এত কিছুই জানে না। অ্যাকচুয়ালি কি বলুন তো বন্ধুরা, কাকিমার কোনো দোষ নেই, আমাদের গ্রাম বাংলাতে মানুষ কিন্তু অত জানে না সাপ সম্পর্কে। সেই কাজটাই কিন্তু আমরা করে যাই। আমরা ভিডিওগুলো কেন বানাই, কেন বোঝানোর চেষ্টা করি, যাতে মানুষ সতর্ক হয়, মানুষ যাতে সাপ চিনতে পারে। সাপ চিনে মেন যেটা ভয়, যে সাপের ছোবল, সেই সাপের ছোবল খাওয়ার পর যাতে কোথায় যেতে হবে কাকিমা একটু বলো তো?
ধরো তোমাকে যদি এখন সাপ কামড়ে দিত তাহলে তুমি কি করতে?
হসপিটালে যেতে হতো।
হসপিটালে যেতে হতো। তোমাকে যদি এখন কোনো ওঝার কাছে নিয়ে যেত তাহলে কি তুমি যাবে?
না।
ওঝার কাছে নিয়ে যাওয়া মানেই কিন্তু সময় নষ্ট, আর সাপের কামড়ের মেন ফ্যাক্টরটা হচ্ছে সময়। আপনি যত তাড়াতাড়ি ট্রিটমেন্ট স্টার্ট করবেন তত আপনার বাঁচার চান্স দ্বিগুণ তিনগুণ চারগুণ হারে বেড়ে যাবে। আর যত আপনি সময় নষ্ট করবেন, যত লেট করবেন, তত আপনার মরে যাওয়ার চান্স দ্বিগুণ তিনগুণ চারগুণ হারে বেড়ে যাবে। তাই সতর্ক হন। আমাদের ভিডিও দেখে আবারও বলছি, দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে, যেখানে এই জোড়া চন্দ্রবোড়া ছেড়ে দেবো আমরা জঙ্গলের মধ্যে।
অর্ধেক ভিতর ঢুকছে, অর্ধেক এদিকে।
বন্ধুরা, আমরা এক্সট্রা সেফটির জন্য বোতল মানে জারের মধ্যে নেওয়ার পরেও ওগুলোকে আবার আমরা কালো ব্যাগের মধ্যে ভরে নিই, কারণ ন্যাড়া বেলতলায় একবার যাই,
দেখছাস? এই এরপরে সাপ দেখলে ধারে দৌড় দিবি, বাড়ি ধরে দিবি, বাড়ি ঘর থাকলো। আসবে না তো, আমি কই দিছি অলরেডি। আমি যখন ছবিটা দেবো না, আমি তো পুরো পাঠিয়ে দিচ্ছি।
আমরা একবারই গেছি, একটা দুর্ঘটনা ঘটেছে, আর চাই না দ্বিতীয় কোনো দুর্ঘটনা ভুল করেও ঘটুক।
আমাকে বলছে, তুমি দেখে যাও।
আশা করি আপনারাও সেটাই সবাই চাইবেন।
আমার পাঠাতে ছবি ভিডিও করে।
বন্ধুরা, চলে এলাম রিলিজ স্পটে। দেখতে পাচ্ছেন দুখানা male and female Russell's viper. Just উফ, আওয়াজ আওয়াজ, শুনুন শুনুন, এই আওয়াজের প্রেমে পড়ে যায়। <laughs> ভয়ঙ্কর আওয়াজ, মারাত্মক ভয়ঙ্কর। একটা মেল এবং একটা ফিমেল। মেলটা দেখলেন সাইজে কতটা ছোট, ফিমেলটার প্রায় অর্ধেক সাইজ বলা চলে। তো চলুন আর সময় নষ্ট করবো না, উদ্ধার করলাম সাপ দুটোকে, আর বিরক্ত আমরা একদমই করবো না। জাস্ট এখন আমরা চলে এসেছি জঙ্গলে, খোলা জায়গায়, এদেরকে এখন আমরা যেতে দিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি। দেখা হবে নতুন কোনো এরকমই ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।